বিজেপির পার্টি অফিস পোড়ানো নিয়ে উত্তেজনা নন্দীগ্রামের আমদাবাদ এলাকায়। আগুনে ভস্মীভূত শুভেন্দু অধিকারীর ছবি ও দলীয় ফেস্টুন ও পোস্টার। এছাড়াও পোড়ানো হয়েছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডা সহ সুকান্ত মজুমদারের ছবি, ব্যানার, ফ্ল্যাগ, ফেস্টুন। ঘটনাকে ঘিরে উত্তেজনা তৈরি হয়েছে। অভিযোগের আঙুল তৃণমূলের দিকে তোলা হয়েছে। জানা গিয়েছে, গত শনিবার নন্দীগ্রামের আমদাবাদ 189 নম্বর বুথে বিজেপি নেতা মেঘনাথ পাল সহ বিজেপির একাধিক কর্মী নেতৃত্বরা একটি মিটিং করেছিলেন। রাতে মিটিং করে ফিরে আসার পর বিজেপি পার্টি অফিসে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা পরিকল্পিতভাবে অগ্নিসংযোগ করে এবং সমস্ত কিছু পুড়িয়ে দেয়, লুটপাট করে নিয়ে যায় বলে অভিযোগ। লোকসভা ভোটের আগে এলাকা দখল করবার জন্য তৃণমূল কংগ্রেস এইভাবে হামলা শুরু করেছে বলে অভিযোগ বিজেপির।
দেখুন, আহমেদাবাদ 2 অঞ্চলটি বিজেপি দলের দ্বারা পরিচালিত। তা সেক্ষেত্রে সেখানে তৃণমূল কংগ্রেস দল সন্ত্রাসের বাতাবরণ তৈরি করার জন্য, যেহেতু লোকসভা নির্বাচন কাছাকাছি আছে, তৈরি করার জন্য আমাদের সেই জায়গা থেকেই ধারণা যে তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে কেউ বা কারা এই জায়গায় এই কাজটা আমাদের পার্টি অফিসটা পুড়িয়ে দিয়েছে।
যদিও এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। শাসক দলের দাবি, বিজেপির গোষ্ঠী কোন্দলের জেরেই এই ঘটনা ঘটেছে।
না, তৃণমূল কংগ্রেস কখনো এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত নয় আর লিপ্তও নয়। এটা বিজেপির মানে গোষ্ঠী কোন্দলের একটা বহিঃপ্রকাশ। কারণ আপনারা সকলেই জানেন এবং এলাকায় খুব পরিচিত যে মেঘনাদ পাল এবং প্রলয় পাল, দুই পালের প্রলয় যুদ্ধ সর্বজন বিদিত। এটা তারই একটা বহিঃপ্রকাশ। তৃণমূল কংগ্রেস এই রাজনীতিতে বিশ্বাস করে না, আর এই ধরনের নোংরামো কাজ কোনোদিন তৃণমূল কংগ্রেস করে না।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। nandigram থেকে প্রদীপ মাইতি, ওঙ্কার বাংলা।